আর একটা ভীষণ ইন্টারেস্টিং প্রশ্ন, একজন ছেলে আমাকে চার্জ করছে, বলে যে স্যার আপনি ভারতের আইন কতটা পুরুষ বিরোধী এটা নিয়ে লিখছেন না। আমি বললাম না, আমি তো কয়েকটা ভিডিও দিয়েছি, আমার তো নেসেসারিলি ভারতের আইন পুরুষ বিরোধী বলে মনে হয়নি, পৃথিবীর সব দেশের আইনই প্রায় একই রকম, এবং তার কারণগুলো আমি ব্যাখ্যা করেছি। বললো না স্যার তা না। একটা আমাকে বললো আপনি, আমাকে ছেলেটা চ্যালেঞ্জ করছে যে আপনি এর জাস্টিফিকেশান দিন। তো আমি এখন চ্যালেঞ্জের সম্মুখীন। কী জাস্টিফিকেশন? বলে দেখেন তো আপনার সুপ্রিম কোর্ট রিসেন্ট আয় দিয়েছে যে ধরা যাক আমার, ও লিখছে যে ধরা যাক আমার স্ত্রী একটা সন্তান হলো এবং সন্তানের বাবা আমি নই, অর্থাৎ আমার স্ত্রীর একটা পরকীয়া আছে, সে অন্য একটা তার প্রেমিকের সাথে সে বাচ্চাটা করলো, কিন্তু সুপ্রিম কোর্ট বলছে সেই বাচ্চার দায়িত্ব হচ্ছে তার স্বামীর। আমি শুনে হাসছি, আমার আরে ভাই, এটা পৃথিবীর যে কোনো ভদ্রসভ্য দেশে আইন তাই যে তোমার বউয়ের বাচ্চা, সে বউয়ের আসল বায়োলজিক্যাল বাবা যাই হোক না কেন, যা লিগ্যাল স্ট্যাটাস হাজব্যান্ড, সেই দায়িত্ব তার উপরই থাকে। এটা তো যে কোনো পাশ্চাত্য দেশে এটাই তো আইন, তার কারণও আছে। তার আইনটার কারণটা হচ্ছে এই যে বেসিক্যালি একটা সমাজকে যদি সুস্থ এবং বড় হতে হয় বা একটা রাষ্ট্রকে যদি বড় হতে হয়, তার দরকার সন্তান, মানে সন্তানের প্রোটেকশন। আজকে যদি এই আইন না থাকে যে একটা বাচ্চা, সে হতে পারে যে তোমার বৈধ সন্তান নয়, তোমার স্ত্রীর ইলিগাল রিলেশনশিপের ফলে এই সন্তান তৈরি হয়েছে, তাকে যদি মানে আইন যদি এই হয় যে তার দায়িত্ব তার হাজব্যান্ডের ওপর পড়ে না, তাহলে তো বাচ্চাটা পুরো ফাদারলেস হয়ে যাবে। কারণ রাষ্ট্রের দরকার সন্তান, রাষ্ট্রের দরকার সন্তানের প্রোটেকশন। এইভাবেই আইন চলে। আইন তোমার ইমোশন, তুমি প্রেমে ব্যথা পেয়েছো, তোমাকে তোমার বউ চিটিং করেছে, তাই দিয়ে তো রাষ্ট্র চলবে না। রাষ্ট্রের দরকার সন্তানের প্রোটেকশন, হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে এই যে ঘটনাটা, যেটাকে কোকন্ড্রি বলে, অর্থাৎ কোকিল কাকের ইয়েতে ডিম পেড়ে চলে যায়, যে কাক সেটাকে নিজের ডিম হিসেবে মানুষ করে, অনেক ক্ষেত্রে জানতে পারে না যে অন্যের সন্তান মানুষ করছে। যেন এই যে জিনিসটা যে স্ত্রীর গর্ভে অ্যাকচুয়ালি অন্য পুরুষের সন্তান, এটা কিন্তু খুবই র্যাম্প্যান্ট। মানে লোকে ভাবে এটা 1-2% ব্যতিক্রম কেস, একদম ব্যতিক্রম কেস নয়। ইনফ্যাক্ট কিছু কিছু সোসাইটিতে ভারতেই দেখা গেছে এটা প্রায় রেট হচ্ছে 25% 30%-এর বেশি, অর্থাৎ প্রতি 4টে বাচ্চার মধ্যে একটাই হয়তো এভাবে হয়েছে যে তার বাবা যাকে অ্যাপারেন্টলি বোঝা যাচ্ছে এবং তার বাবাও জানে না যে তার বউ তার সাথে বিট্রে করেছে আর কি। অ্যাকচুয়ালি কেন হয় এটা তার নিয়েও অ্যাকচুয়ালি অনেকগুলো গবেষণা হয়েছে। আমি বলি ভারতীয় কনটেক্সটে বিশেষত অনেক মহিলাই ভারতে বিশেষত তাদের শাশুড়ির দ্বারা অত্যাচারিত হয় এবং দেখে যে তার স্বামী তার শাশুড়ির বিরুদ্ধে দাঁড়াচ্ছে না। অনেক ক্ষেত্রে ছেলেরা তার মায়ের বিরুদ্ধে যায় না, বলে তোমাদের ঝগড়া তোমরা বুঝে নাও, বা অনেক ক্ষেত্রে হয়তো তার শাশুড়ি পক্ষেও নেয়। তখন সে মেয়েটা সেই ছেলেটা এবং তার শাশুড়ির বিরুদ্ধে একটা ভীষণ রকমেরভাবে, আপনি বুঝতে পারছেন, মেয়েটার একটা রাগ তৈরি হচ্ছে। কিন্তু সে প্রতিশোধ কী করে নেবে? প্রতিশোধ নেবে এইভাবে, সে ভাবে যে আচ্ছা ঠিক আছে, তোরা তো আমাকে বাড়ির বউ করে এনেছিস এই কারণে যে তোদের এই বংশের সন্তান দরকার, আমি অন্য পুরুষের কাছ থেকে সন্তান আনছি, আর তোরা তাকে মানুষ করবি, তোদের সন্তান আমি দেবো না, অর্থাৎ তোদেরকে আমি ঠকাবো, তোরা যে কারণে আমাকে এনেছিস সেই উদ্দেশ্য ব্যর্থ হবে, কারণ তোরা আমাকে কষ্ট দিচ্ছিস। একটা রিভেঞ্জ, অর্থাৎ মেয়েদের একটা রিভেঞ্জ মানসিকতা তৈরি হয়ে যায়। এই রিভেঞ্জ মানসিকতা মেয়েদের তৈরি হয়, অর্থাৎ তারা এই কোকনডির মাধ্যমে তারা মানে অন্য পুরুষের সাথে পরকীয়া করে সন্তান নিচ্ছে। তা আমি বলছি খুবই র্যাম্প্যান্ট, মানে এই নয় যেটা 1 in 100 case, basically 1 in 10, 1 in even 3-4ও হতে পারে, কেউই জানে না অ্যাকচুয়াল নাম্বারটা কত। কারণ মেয়েদের ওই প্রতিশোধ স্পৃহাটা জন্মায় তার শাশুড়ির বিরুদ্ধে যে তোরা তোর বংশরক্ষা করার জন্য আমাকে এনেছিস, আমি দেখে নিচ্ছি, আমি তোকে দেখাচ্ছি কী করে করতো। কারণ সেই মেয়েটা হয়তো চাকরি করে না, তার বিয়ে থেকে পালানোর কোনো উপায় নেই, কিন্তু তার প্রতিশোধ নেওয়ার উপায় আছে, এবং প্রতিশোধ নেওয়ার উপায়টা হচ্ছে এই কোকন্ডি, অর্থাৎ কোকিল যেমন কাকের ঘরে ডিম পেড়ে চলে যায় সেই ব্যাপারটা। ফলে এইভাবে মানে অনেক মেয়ে প্রতিশোধ নেওয়ার কারণে তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে গিয়ে এই কাজটা করে। Very rampant thing in India, by the way, it's nothing wrong, I will say nothing wrong in the sense কি মেয়েটার প্রতিশোধ স্পৃহা থেকে এটা এসছে। তো সুপ্রিম কোর্ট এক্ষেত্রে কী করবে? সুপ্রিম কোর্টের একটাই কাজ, যাতে যে ছেলেটা জন্মেছে তাকে প্রোটেকশান দেওয়া। এখন কে কার বউ কাউকে চিটিং করেছে তার থেকে অনেক বেশি প্রায়োরিটি যে নতুন সন্তান আসছে, যে কোনো আইনই তাকে সবার আগে প্রোটেকশান দিতে চাইবে। And I think this law is just. সুতরাং এটা পুরুষ বিরোধী আইন ভাবার কোনো কারণ নেই, এটা জাস্ট আইন। কারণ সমাজ পুরুষ নারী দিয়ে চলে না, সমাজের প্রথম দরকার হচ্ছে বাচ্চাদের প্রোটেকশন।